আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। স্ক্রিনে যেটি দেখছেন এটি হচ্ছে আমাদের চেরি টিনের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরিতে আমরা এই মুহূর্তে প্রায় ৫০০ বান চেরি টিন আপনার রংপুর খালাসপীরে ডেলিভারি করছি। পীরগঞ্জ যে খালাসপীর রয়েছে রংপুর, সেখানে আমরা ডেলিভারি করছি আমাদের একজন ক্লায়েন্টের নিকট। এখানে বিভিন্ন সাইজ মিলিয়ে প্রায় ৫০০ বান গ্রিন কালার চেরি টিন রয়েছে ১৩ মিলি থিকনেসের, যেটার ওজন হচ্ছে এক বানের ওজন হয় প্রায় ১৪ কেজি থেকে ১৪ কেজি ২০০ গ্রাম। এবং এগুলো হচ্ছে মেনলি বেড়ার টিন। তো আমরা এগুলো পাইকারি রেটে সেল করে থাকি। তবে কারো যদি কখনো খুচরা দরকার পড়ে যে অল্প পরিমাণ পার্সোনাল ইউজের জন্য, সেটাও আমরা দিতে পারবো বাংলাদেশের যেখানেই হোক। এটা হচ্ছে আমরা পাইকারি রেটে দিচ্ছি আমাদের ক্লায়েন্টের নিকট, যেহেতু ৫০০ বান নিচ্ছে সেহেতু তার তো আপনার রিকোয়ারমেন্টটা বেশি, তার জন্য স্পেশাল প্রাইসেই আমরা দিচ্ছি। বাট খুচরা দরকার হলে খুচরা প্রাইসও আমরা দিতে পারবো। এটা হচ্ছে ব্যাককোট পেস্ট কালার এবং টপ কোট আপনার গ্রিন কালার। কারো যদি ব্যাককোট ইয়েলো কালার লাগে সেটাও দেওয়া যাবে। আমাদের কাছে এই মুহূর্তে আপনার সিঙ্গেল কালারের মধ্যে গ্রিন কালার এবং ব্লু কালার দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আমাদের চেরিটিনের ফ্যাক্টরি, যে ফ্যাক্টরি থেকে আমরা আমাদের ইম্পোর্টেড শিট থেকে আমরা চেরিটিনগুলো মেকিং করি এবং মেকিং করে কাস্টমার থেকে অর্ডার নেই, অর্ডার নিয়ে এবং আমরা ওই সে অর্ডার অনুযায়ী আমরা আমাদের ফ্যাক্টরিতে মেকিং করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো। অনেকে কিন্তু এগুলো আবার চালের টিন ভেবে মানে আমাদের কল টল করবেন না। চালের টিন লাগলে সেটা আলাদা হিসাব, সেটা আমরা দিতে পারবো। বাট এগুলো হচ্ছে আমাদের বেড়ার টিন বা ঘরের ভিতরে পার্টিশন বা সিলিংয়ের কাজে আমাদের এই চেরি টিনগুলো বর্তমান বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং এগুলো প্রাইসও অনেক কম, যার কারণে আমাদের টিনগুলো একচেটিয়া প্রচুর পরিমাণে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি করছি। আমাদের কাছে যেমন এটা হচ্ছে গ্রিন কালার, তার সাথে ব্লু কালার রয়েছে। আবারও আমাদের পেজে দেখবেন আমরা ডিজাইন প্রিন্টেড কিছু চেরি টিনও বিক্রি করে থাকি, ফুলের ডিজাইন করা, সেগুলো আমাদের কাছে পাবেন। ফুলের ডিজাইনগুলো যেহেতু রেটটা একটু বেশি, বিভিন্ন এলাকায় ফুলের ডিজাইন চলে না, অনেকে এক কালার গ্রিন কালার বা ব্লু কালার চায়, সেই হিসেবে আমরা এক কালার প্রোডাক্টগুলো এনেছি, রেখেছি। আবার কিছু ডিজাইন প্রিন্টেড টিনের আপনার কালেকশন আমরা রেখেছি। দুটো দুই কোয়ালিটির এবং ওজনেরও ব্যাপার স্যাপার আছে, দামেরও কোয়ালিটিতে পার্থক্য রয়েছে। এটা হচ্ছে আমাদের সেই ফ্যাক্টরি যেখান থেকে আমরা আমাদের প্রোডাক্টগুলো রেডি করে রাখি এবং কাস্টমারদের যখন সময় আপনার টাইমলি অনুযায়ী আমরা ডেলিভারি করি আমাদের ফ্যাক্টরিতে। এখানে প্রায় আমরা আজকে যেই ভিডিওটি করেছি ৫০০ বান চেরি টিনের ভিডিওটি, আমরা প্রতিদিন আরও অনেক ডেলিভারি করি, সবকটা ভিডিও আমরা সময় সাপেক্ষে দিতে পারি না। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও পাইকারি উদ্দেশ্যে হোক বা খুচরো উদ্দেশ্যে হোক, কারো এরকম চেরি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।